হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি খুব সুন্দর সুন্দর মাটির কিছু জিনিস দেখাবো এবং এর দাম সম্পর্কে বলবো। তো প্রথমে অ্যাড্রেসটা বলে দেই। তো এইটা হচ্ছে উত্তরা রাজলক্ষ্মী। তো এখানে অনেকগুলো ভ্যান বসে, যেগুলোতে প্রত্যেকটাতে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, যেমন মগ, ফুল, দেন অন্যান্য পর্দা, সব ধরনের জিনিসই কম দামে পাওয়া যায়। তো এখানে প্রত্যেক দিনই বিকেলবেলা বসে, বিকেল থেকে রাত 8টা 9টা পর্যন্ত। তো এখানে খুব সুন্দর সুন্দর হচ্ছে হাঁড়ি ছিল। এইটা হচ্ছে ওই যে তরকারি সার্ভিংয়ের বাটি। দেন এখানে আরও অনেক কিছু ছিল। এই যে এটা হচ্ছে বড়টা। তারপর এখানে ছোট ছোট গোল গোল যে ছোট পাতিলগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো ছিল হচ্ছে লবণদানি। দেন এখানে গ্লাস, মগ, সব ধরনের মানে মগই ছিল। মগগুলো অনেক ভালো ছিল, 100 টাকা করে মগগুলো। এছাড়াও অ্যাশট্রে, শোপিস। তো এই শোপিসটা আর কি অনেকটা ভারী ছিল, যেটা আমি তুলতেই পারতেছিলাম না। এটা হচ্ছে মোমদানি, এর ভিতরে মোম রেখে ডেকোরেশন করা যায়। আর এটা হচ্ছে মাটির ব্যাংক, যারা আর কি টাকা জমাতে পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটার দাম 30 টাকা। তারপর এখানে আরও অনেক ধরনের জিনিস ছিল, পেন হোল্ডার ছিল। তো এই পেন হোল্ডারটা আমার অনেক ভালো লেগেছিল। সেম এরকমই আড়ংয়ে অনেক ধরনের জিনিস পাওয়া যায়। তারপরে এই যে এই এই কৌটাটা আমার অনেক ভালো লেগেছিল। এতে চাইলে আচার, দেন চিনি, এটা অ্যাকচুয়ালি চিনি রাখার পট ছিল, চিনি বা লবণ এগুলো রাখতে পারবেন। দেন এটাতেও চাইলে লবণ বা চিনি রাখতে পারবেন, দেন মশলা রাখতে পারবেন। আর এটা হচ্ছে অ্যাশট্রে। তারপর এখানে 3 পিসের তরকারি সার্ভিংয়ের মানে বাটি ছিল, এটা একটা সেট, চাইলে সিঙ্গেলও নেওয়া যায়। দেন মাটির হাঁড়ি ছিল এখানে। অ্যাকচুয়ালি আমি মাটির হাঁড়ি অনেক আমি নিজেই খুঁজতেছিলাম, তো খুব একটা পাচ্ছিলাম না কোথাও। তো এখানে 2-3 সাইজের মাটির হাঁড়ি আমি পাই। তো পরে মামাকে বলি, তো মামা আমাকে ছোটো এই মাটির হাঁড়িটা বের করে দিয়েছিলেন। এইটার দাম 100 টাকা। তো এই মাটির হাঁড়িতে চাইলে গরুর মাংস রান্না করা যায়, তো ইভেন ভাতও রেগুলার রান্না করা যায়।
তো এখানে অনেক ধরনের জিনিসই ছিল এবং তারপর মানে পাশেই মামার আরও জিনিস ছিল। মামার কাছে ৪৫ পিসের ডিনার সেট ছিল, যেটার মানে দাম বাজারের তুলনায় অনেকটা কম। দেন মাটির টব ছিল। এইটা ছিল প্রায় ৫ কি ৬ পিসের একটা মাটির টব ছিল। এটা একটা সেট। ৳৫০০ ছিল মেবি এটার দাম। দেন এখানে একটা শো পিস ছিল। মানে আরও অনেক জিনিস ছিল, কিন্তু মানে একটু ডিটেলসে দেখাইলে আর কি ভালোই তো। তো আপনারা চাইলে আর কি জিনিসগুলো নিতে পারবেন। ইভেন এই যে বাবুই পাখির বাসা, দেন আরও অনেক ছিল। তো অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা রাজলক্ষ্মী। তো রাজলক্ষ্মীতে ড্রেস থেকে শুরু করে সব ধরনের জিনিসই মানে পাওয়া যায়। এখানে অনেকগুলো ভ্যান মার্কেট আছে।